দিচ্ছি, মাথা নষ্ট ভাই।
মাথা নষ্ট।
হ্যাঁ, পাগলা অফার।
কি কোন ভাই?
হ্যাঁ ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাত এক এক জোড়া পনেরোশো না ভাই, সব পনেরোশো ভাই?
সব পনেরোশো, তিন জোড়া পনেরোশো, সব দিয়ে দিম আজকে ভাই, কথা কইবেন না।
কি ভাই কি করতেছেন ভাই এগুলা? মাত্র পনেরোশো টাকা।
মাত্র
এই নরের দাম কিন্তু মাত্র পনেরোশো টাকা, আর সাথে কিন্তু তিন পিস ফ্রি পাইতেছেন। দেখেন এক পিস কিনলে তিন পিস ফ্রি, মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো।
পনেরোশো টাকা। হ্যাঁ,
এই জোড়ার দাম পড়বে মাত্র ধামাকা অফার পনেরোশো টাকায় নিতে পারবেন ক্রিমবার মুখী কবুতর,
একদম পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
ভাই জন্না শাড়ি তো পনেরোশো টাকা বিক্রি করে,
দিয়ে দিচ্ছি ভাই আজকে, রাগ করে দিয়েছি
রাগ করে দিয়ে দিচ্ছেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি, দেখেন এই যে কোয়ালিটি, অস্থির কোয়ালিটি।
একদম এই গ্রেডের ফুল ফ্রেশ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, একদম মাত্র পনেরোশো টাকা,
কার কত রাখবেন এনামুল ভাই? পনেরোশো টাকা। কত রাখবেন ভাই?
মাত্র একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
ওটা ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
কয়দিন লাগতে পারে ভাই আনুমানিক?
সর্বোচ্চ ভাই দুই দিন থেকে তিন দিন লাগে।
দুই থেকে তিন দিন।
হ্যাঁ, মাত্র একদম পঁচিশশো টাকা।
ভাই কত রাখবেন ব্যাটটা? একদম পঁচিশশো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর কোনাবাড়ি নোয়াবালি মার্কেট এনামুল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু একদম কম দামে আপনারা এখান থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। প্রায় কবুতর কিন্তু এখানে আপনার ডিম নিয়ে বসে আছে। তো সবার প্রথমে আমরা শুরুতে এনামুল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? আচ্ছা, আজকে কি কি দেখাইবেন?
আজকে অনেক প্রজাতির কবুতর আছে, পুরো ভিডিওটাই ধৈর্য সহকারে দেখবেন, দামটাও কম যাবে। আর এই খামারে আসতে চাইলে ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three four.
এই নাম্বার ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সবই আছে। আর চৌষট্টি জেলা ডেলিভারি?
ইনশাল্লাহ চৌষট্টিটা জেলায় ডেলিভারি দেওয়া যাবে। যারা ডেলিভারি নেবেন অবশ্যই আগে টাকা পাঠায় দিতে হবে, তারপরে ডেলিভারি যাবে।
আচ্ছা, ডেলিভারি কত করে নেন?
ডেলিভারি যেখানে যা খরচ হয় আপনারা নেটে সার্চ দিবেন, নেটে ভাড়া কত এসে ওই অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর যারা ইউটিউবে এখনো নতুন আছেন আমাদের চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এনামুল ভাই, ভাই কি দেখাই যাচ্ছেন ভাই এগুলা?
জি ভাই। ভাই এগুলো ছাড়াছাড়ি করে না কবিতর ভাই, একজন ছাদেতে পারতো অনেক উড়াইতো শখ করে।
আচ্ছা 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 আচ্ছা। আর এগুলা কি ডিম বাচ্চা করছে ভাই সবগুলাই?
সবগুলো নিয়ে রানিং ডিম বাচ্চা করানো, ওই যে সাদা জোড়া হচ্ছে কালদম আর দুই জোড়া হলো সবজি রেসা।
আচ্ছা, এগুলা কত করে রাখবেন ভাই?
কত ডজন নাই ভাই, আজকে একবার অফার দিয়ে দিচ্ছি, মাথা নষ্ট ভাই।
মাথা নষ্ট।
হ্যাঁ, পাগলা অফার।
কি কোন ভাই?
হ্যাঁ ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাত এক এক জোড়া পনেরোশো না ভাই, সব পনেরোশো ভাই?
সব পনেরোশো, তিন জোড়া পনেরোশো, সব দিয়ে দিব আজকে ভাই, কথা কইবেন না।
কি ভাই কি করতেছেন ভাই এগুলা? মাত্র পনেরোশো টাকা তিন জোড়া কবুতর দর্শক, মাত্র পনেরোশো টাকা একদম,
মাত্র পনেরোশো টাকা ভাই। ভাই একটা বাচ্চার দামে কিন্তু জব করে খাবার গেলে আড়াইশো তিনশো টাকা।
আড়াইশো তিনশো টাকা। তো আপনার তিন জোড়া কবুতর পাইতেছেন মাত্র পনেরোশো টাকা। তার মধ্যে এখানে কালদম আছে এক জোড়া, দুই জোড়া রেসার আছে। তো কারো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, যে আগে টাকা অ্যাডভান্স করবেন সেই কিন্তু কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর আজকে কিন্তু আরো ধামাকা আছে ইনশাল্লাহ, সাথেই থাকবেন, দেখানোর চেষ্টা করবো। মাত্র পনেরোশো টাকায় তিন জোড়া। এখানে কিন্তু আমরা লাহোরি কবুতর দেখতে পাচ্ছি, একটা হচ্ছে গেরেবার লাহোরি, একটা হচ্ছে সিলভার লাহোরি। আর এখানে বলবো এখানে থেকে যে ডিম আছে একটা।
হ্যাঁ ডিম আছে একটা,
আচ্ছা গেরেবারটা নর না মাদি ভাই?
গেরেবারটা হচ্ছিল নর আর সিলভারটা মাদি।
নর, সিলভারটা মাদি।
আর ঘটনা হচ্ছে দুইটাই ডিম দিছিল, একটা ডিম ভিডিও করতে ভেঙে গেছে ভাই।
ভিডিও করতে সময় ভেঙে গেছে।
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করানো মাত্র ভাই একদম ষোলোশো টাকা।
আচ্ছা এটা কত রাখবেন? একদম মাত্র ষোলোশো টাকা, দাম দরের অপশন নাই, একদম মাত্র ষোলোশো টাকায় সংগ্রহ করতে পারবেন লাহোরি পেয়ার।
হ্যাঁ ভাই, কোনো অপশন নাই ভাই।
দেখেন মাশাআল্লাহ, এখান থেকে যদি কেউ ভাঙিয়ে নিতে চায় দেওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ ভাঙ্গে নিলে দাম যাবো নটটার দাম চোদ্দশো টাকা, মাদিটার দাম বারোশো টাকা।
তাহলে ভাই জোড়া নেওয়াই ভালো। বল ভাই এখানে কি কি আছে ভাই?
ভাই ওই যে একটা মোর হেডের নটটা দেখেন, খালি নটটা বেশ নয়, এক পিস কিনলে তিন পিস ফ্রি।
এক পিস কিনলে তিন পিস ফ্রি।
হ্যাঁ
এই যে এটা, এটা মোরহেডের নর,
এই যে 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 ব্ল্যাকটা, ব্ল্যাক, হ্যাঁ ওটা ওটা হ্যাঁ মোরহেডের নট,
ব্ল্যাকটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্ল্যাক মোরহেড না, মোরহেডের নর, ওটা ফুল রানিং।
হ্যাঁ ফুল রানিং।
আর এই যে মোরহেড আরেকটা আছে ইয়েলো কালার, এটা কি মাদি?
ওটা মাদি, ওটাও মাদি।
আর ব্লু শার্টিন মাদি।
হ্যাঁ
আর এই যে এটা, এটা কি
এটা ভাই নর হইতে পারে ইন্ডোনেশিয়ান বোম্বাই।
বোম্বাই কবুতর, অ্যান্ডালুসিয়ান বোম্বাই। আচ্ছা তাহলে কেমনে কি ভাই
প্যাকেজটাই মাত্র পনেরোশো টাকা।
প্যাকেজটা?
ওই যে নরের দাম পনেরোশো আর তিন পিস ফ্রি এক পিস।
আচ্ছা এই নরের দাম কিন্তু মাত্র পনেরোশো টাকা, আর সাথে কিন্তু তিন পিস ফ্রি পাইতেছেন। দেখেন এক পিস কিনলে তিন পিস ফ্রি, মাত্র পনেরোশো টাকা, একদম দামাদামি করা যাবে না। তো চলেন আমরা আরো কবুতর আছে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন অ্যান্ডালুসিয়ান বোম্বাই, এই নটটা কিনতে গেলে কিন্তু আপনার না হলেও কমপক্ষে আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে অ্যান্ডালুসিয়ান বোম্বাইয়ের নর। মার্শাল্লাহ দেখেন একদম কালো কুচকুচা মার্শাল্লাহ, একদম জেড ব্ল্যাক কিং কবুতর ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো নিয়ে অনেকে মুন্ডিয়ানের খরচ করা গেছে ভাই।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ ভাই, ডিম দিয়ে দিব, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
আচ্ছা ডিম দিচ্ছে নাকি? না এখনো দেয়নি। আর এটা কিন্তু আমি আইসাই দেখছি বিট করতেছে, আসলে মোবাইলটা বাইর করতে বাইর করতে সেকেন্ডের মধ্যে বিট করে ফেলাইছে। এটা নর, আর হারপে যেটা আছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, ওটা ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
এটা কয়দিন লাগতে পারে ভাই আনুমানিক?
সর্বোচ্চ ভাই দুই দিন থেকে তিন দিন লাগে।
দুই থেকে তিন দিন।
হ্যাঁ মাত্র একদম পঁচিশশো টাকা।
ভাই কত রাখবেন ব্যাটটা? একদম পঁচিশশো।
জি ভাই,
এই জোড়ার দাম পড়বে দর্শক মাত্র পঁচিশশো টাকা। সাইজ দেখেন মার্শাল্লাহ, এক কথায় সুপার কোয়ালিটি, ফুল ফ্রেশ, একটা পশম কিন্তু মিসমার্ক নাই। আমি যদি একটু আপনার মাদিটা তুলে দেখাই, এই যে দেখেন মাদিটা মার্শাল্লাহ দেখেন
আমার মনে হয় কি আর এক জোড়া বাচ্চা কিনতে গেলে পঁচিশশো লাগে।
পঁচিশশো টাকা লাগবে। ওরে বাপ রে বাপ, যে সাইজ মার্শাল্লাহ।
এনামুল ভাই কি দেখা যাচ্ছেন ভাই?
ভাই এগুলো না অনেকে শৌখিন বলে, আমি বললাম না এটা কিং।
কিং কবুতর না?
জি ভাই,
মাশাআল্লাহ, একদম বিগ সাইজের কবুতর। আর এটা বামে যেটা আছে ভাই এটা কি?
ওটা নর, ডানেরটা মাদি, রানিং ডিম বাচ্চা করানো, মাত্র একদম সতেরোশো টাকা।
আর ডান সাইডে মাদি। ডিম বাচ্চা করানো ভাই? আচ্ছা, পেয়ারটা কত রাখবেন ভাই? কি কোন ভাই, মাত্র সতেরোশো টাকা?
হ্যাঁ ভাই, জি ভাই, Hundred percent.
সত্যি দিবেন তো ভাই? মাত্র সতেরোশো টাকা কিন্তু ব্ল্যাক কিং পাইতেছেন। দেখেন একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল সুপার কোয়ালিটি। দেখেন মাদিটা কিন্তু একদম শৌখিন কেটে ফেলছে। দেখেন মাদিটা দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের কবুতর, সতেরোশো টাকা নিতে পারবেন। চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই এত সুন্দর মুখী কবুতর কই পাইছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা ক্রিমবার মুখী ভাই।
মাশাআল্লাহ, ফুল জেট না?
হ্যাঁ হ্যাঁ, ফুল গিয়ার,
অস্থির কালার, অস্থির কালেকশন মাশাআল্লাহ। আবার লাল গিয়ারও আছে।
একদম লাল গিয়ার আছে ভাই।
ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, মাত্র একদম পনেরোশো টাকা।
পেয়ারটা কত রাখবেন ভাই? একদম পনেরোশো।
হ্যাঁ,
এই জোড়ার দাম পড়বে মাত্র ধামাকা অফার পনেরোশো টাকায় নিতে পারবেন ক্রিমবার মুখী কবুতর। এটা ডেনিশ সেল হয়ে গেছে ভাই?
ড্যানিশ ওটা সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা, এটা সেল হয়ে গেছে। এই মুখী জোড়া নিতে হলে
জান আরো দুইশো ডিসকাউন্ট, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি ভাই,
তেরোশো টাকা কিন্তু ক্রিম বার মুখী পাইতেছেন। এখন তো বর্তমানে ভাই কালো মুখী তো এক হাজার টাকা বিক্রি করে ভাই।
দিয়ে দিছি একদম রেয়ার কালেকশন, আপনার চ্যানেল নতুন এই হিসাবে কম দিয়ে দিছি।
ওকে ঠিক আছে ভাই। এখানে এক জোড়া বিউটি আছে, একটা হোয়াইট আর এটা কি ব্ল্যাক কালার?
হ্যাঁ, ব্ল্যাক কালার মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, ন ইয়া হোয়াইটটা নর।
হ্যাঁ, হোয়াইটটা নর, মাত্র একদম সতেরোশো টাকা।
কত রাখবেন এনামুল ভাই? কি কোন ভাই, সতেরোশো?
হ্যাঁ ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একদম।
সত্যি একদম সতেরোশো, একদম মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন। শেপ গুলা দেখেন মাশাআল্লাহ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, সতেরোশো টাকা এক জোড়া বিউটি পাইতেছেন। তার মধ্যে আপনার ব্ল্যাকটা হচ্ছে কি আপনার মাদি, দেখেন মাশাআল্লাহ। একটা মাদি কিনতে গেলে আপনার দুই হাজার টাকা লাগবে বর্তমানে। মার্কেট কাঁপানো এক জোড়া টাকারওয়ালা, অনেকে আবার দুই লাখ বলে, দুইটা নামে পরিচিত পাইছে।
হ্যাঁ
এই খুবই খুবই সুন্দর এক জোড়া কবুতর। আর ভাই দেখা যায় একদম ফুল ফ্রেশ। হ্যাঁ,
হ্যাঁ, ফুল ফ্রেশ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, একদম মাত্র পনেরোশো টাকা।
কত রাখবেন এনামুল ভাই? পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, একদম মাত্র পনেরোশো টাকায় টাকারওয়ালা পাইতেছেন।
জি ভাই, একদম পনেরোশো।
খুবই সুন্দর এক জোড়া পেয়ার, একদম ফ্রেশ, কোনো ধরনের কিন্তু কোনো মিস মার্ক নাই। দেখেন খুবই চমৎকার কোয়ালিটি, এক কথায় সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। ভাই এখানে কি দেখছি ভাই?
জি ভাই, ওটা ছিল ইন্ডোনেশিয়ান লাক্ষা ফ্যান্টেল।
আরে বাপ রে বাপ, এত বিশাল আর খুবই চমৎকার কিউট দেখতে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, নর না মাদি?
এটা ভাই মাদি।
মাদি মাশাআল্লাহ।
জি, অ্যান্ডপটাও মাদি।
আর এন্ড অফ মাদি, ডিম বাচ্চা করানো।
জি হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা,
এই ইয়ের মাদিটা ছিল নিউ অ্যাডাল।
এটা এটা নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ, মাত্র এক হাজার।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই? এক হাজার টাকা।
জি
অ্যান্ডালুসিয়ানের মাদি মাত্র এক হাজার মাশাআল্লাহ।
জি,
দেখেন চমৎকার কোয়ালিটি। আর এই যে এটা
মাত্র আটশো টাকা।
আটশো টাকা, একদম আটশো ভাই, একদম আটশো, দামাদামি করা যাবে না।
জি একদম ভাই।
যদি কারো এই দামে পছন্দ হয়ে থাকে চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। শুধু কল করবেন যে ভাই এটা আছে কি নাই।
এইখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিং কবুতর আছে।
হ্যাঁ ভাই, বাংলাতে কম না ইংলিশে কম?
কালারটা কি ভাই? বাংলা দেখুন ভাই, বাংলাই বুঝি আমরা।
বাংলাতে হলো তামা কালার।
তামা কালার, ওরে বাপ রে বাপ, রেয়ার কালার লয়ে আইছেন ভাই, অস্থির।
হ্যাঁ হ্যাঁ, ইংলিশের ইয়ার কালার, ঠিক আছে।
মাদিটা কি? একদম রেয়ার কালার। এটা মাদি, হাড়ুপে মাদি, আর এই যে এটা নর।
হ্যাঁ, এটা মাদি, ডিম দিয়ে দিব ভাই, ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
হ্যাঁ ভাই, জি ভাই, মাত্র ভাই একদম তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এনামুল ভাই, কয় টাকা রাখবেন ভাই? তিন হাজার পাঁচশো টাকা একদম ভাই, একদম তিন হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে না।
জি ভাই, একদম
তামা কালারের কিং কবুতর, এই বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর। আমি কোয়ালিটিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি যাতে আপনাদের কোনো বুঝতে অসুবিধা না হয়।
একদম বেস্ট কোয়ালিটি ভাই,
মাশাআল্লাহ, এক কথা সুপার কোয়ালিটি। এই যে নর, এই যে মাদি, একদম তিন হাজার পাঁচশো, ডিম বাচ্চা করা কবুতর, কিছুদিনের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে।
কালারও সুপার কালার।
আরো এক জোড়া কিন্তু কালো কুচকুচে মাশাআল্লাহ জেড ব্ল্যাক এক জোড়া কিং কবুতর দেখতেই পাচ্ছি। আর এটা হারপে যেটা আছে ভাই, এটা কি?
ওটা মাদি নর।
আর ডানেরটা নর। ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, মাত্র একদম তিন হাজার পাঁচশো টাকা।
আর এই পেয়ারটা কত রাখবেন ভাই? একদম তিন হাজার পাঁচশো, একদম একদম তিন হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে না।
জি ভাই, জি ভাই।
এই দামে যদি কারো পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভাই এখানে দেখা যায় বিউটি আছে ভাই, আর কোনটার সাথে কোনটা জোড়া?
হ্যাঁ ভাই, ভাই কোনো জোড়া নাই, তিনোটাই রানিং নর।
তিনোটাই রানিং নর মাশাআল্লাহ।
হ্যাঁ
শেপ গুলা দেখেন, তোতা শেপের, আর গলা গুলা দেখেন লম্বা, অনেক লম্বা, ফুল রানিং তিনোটাই নর না?
হ্যাঁ, ফুল রানিং তিনোটাই
আচ্ছা পার পিস কত রাখবেন আর তিন পিস কত রাখবেন ভাই?
ভাই। তিন পিস একসাথে নিলে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
তিন পিস একসাথে নিলে চার হাজার পাঁচশো টাকা, আর এক পিস করে নিলে?
জি, মাত্র ষোলোশো টাকা পিস।
আচ্ছা এক পিস নিলে একদম ষোলোশো টাকা, আর তিন পিস একত্রে নিলে একদম চার হাজার পাঁচশো টাকা, দাম দর করা যাবে না। যদি পছন্দ হয়ে থাকে আপনারা এখান থেকে যে কোনো একটি নর বা তিনটি নর নিতে পারেন। সুপার কোয়ালিটির একজোড়া ডেনিশ কবুতর জেড ব্ল্যাক মার্শাল্লাহ। আর আমি যদি এদের গিয়ারগুলো দেখাই, যে দেখেন একদম ফুট ফ্রেশ টকটকা লাল গিয়ার। আর এই সাইডে যেটা আছে এটা দেখেন নর মার্শাল্লাহ। আর এই যে ডিম, দুইটা ডিম আছে, জমছে নাকি ভাই?
এটা জমা ডিম, কিন্তু ডিমটা দেওয়া যাবে না। এটা ডিম হলো ক্রিম বারে স্যার, ওই যে আপনার চ্যানেল আগে অ্যাড দিছিলাম না, ওটা বিক্রি হয়ে গেছে, ব্যাটার থেকে রিকোয়েস্ট করে ডিমটা রেখে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম রাইখা দিছেন, আচ্ছা
হ্যাঁ, কারণ এই বিটের কবিতর পাওয়া যায় না এই কারণে।
তার জন্য রাইখা দিছেন,
আর এটার ডিম কিন্তু ভাই আমি ফালাইয়া দিছি।
ফালাইয়া দিছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, মাত্র একদম পঁচিশশো টাকা।
কত রাখবেন ভাই? একদম পঁচিশশো টাকা।
জি ভাই,
এই জোড়ার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকায়। টপ কোয়ালিটি ডেনিশ পাইতেছেন, ঠোঁট কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, বডিও ফ্রেশ, কোথাও কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। যদি পছন্দ হয় মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। অনেকেই তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার টাকায় বিক্রি করে কিন্তু।
ভাই ভাই
এটা ডিলিপ কবিতর রানিং ডিম বাচ্চা করানো, ওই যে জমা ডিম সহকারে নিতে পারবেন।
আর বাপ রে বাপ, যে সাইজ। হোয়াইটটা নর না মাদি ভাই?
ওইটা নর আর এই সাইডেরটা মাদি।
গেরেবারটা মাদি।
মাদি।
আচ্ছা, এখানে ডিম আছে? হ্যাঁ, জমা ডিম আছে, এই যে দেখেন দুইটা জমা ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ জমা ডিম আছে। একটু কম নাড়াচাড়া দেন, অনেকে নাড়াচাড়া দিয়ে আমার ডিম ভেঙে হেলায়।
ডিম ভেঙ্গালায় না, আমি অনেকদিন ধরে ভিডিও করি তো ভাই, বুঝি।
হ্যাঁ
হ্যাঁ, এই যে সাইজটা দেখাইলাম। ভাই কত রাখবেন ডিম সহ?
ভাই বিশাল সাইজ তো,
অনেক বড় সাইজ, আসলে কথাই বলে এই করে দেবো না, কম দিবেন?
যান কম কমই দিয়ে দিলাম, যে নিব হে নিয়ে জানি যেতে, ঠিক আছে।
আচ্ছা কত?
আঠারো বিশ হাজার টাকা চাইলাম না, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
জি ভাই।
এই জোড়ার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন ডিউলিপ কবুতর। দেখেন বিশাল বড় সাইজের দুইটা ডিম কিন্তু চাইলে সহকারে নিতে পারবেন বা ডিম ছাড়াও নিতে পারবেন, একদম সতেরোশো টাকা। চমৎকার একটা মরনা কবুতর দেখতে পাচ্ছি, একদম সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। একটা হচ্ছে ব্ল্যাক, একদম কালো কোচকোচে, একটা হচ্ছে ইয়েলো কালার। ইয়েলো কালারটা নর না মাদি ভাই?
ওটা মাদি।
মাদি। আর ব্ল্যাক কালারটা নর। ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ না, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো, মাত্র একদম চার হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন ভাই? একদম চার হাজার পাঁচশো।
জি ভাই।
দামাদামি অপশন নাই,
যান আপনার চ্যানেল উপলক্ষে কেউ ফোন দিলে delivery charge free.
Delivery charge free.
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা একদম চার হাজার পাঁচশো টাকা। আপনার বাংলাদেশের যে
কোনো ডেলিভারি চার্জ চার্জ ফ্রি না, একদম চার হাজার, একদম চার।
একদম চার হাজার, একদম চার হাজার, একদম চার হাজার টাকা, দামাদামি করা যাবে না।
জি ভাই।
দেখেন চমৎকার একটা পেয়ার, এই যে ব্ল্যাকটা নর আর ইয়েলোটা মাদি। দেখেন গেটআপ এবং সৌন্দর্য দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর আছে
হ্যাঁ ভাই রানিং ডিম বাচ্চা করানো ভাই।
মাশাআল্লাহ, একদম বিগ সাইজের এ গ্রেডের কোয়ালিটি ফুল।
হ্যাঁ
ভাই কত রাখবেন?
মাত্র একদম পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকা।
জি ভাই
ভাই জন্না শাড়ি তো পনেরোশো টাকা বিক্রি করে,
দিয়ে দিছি ভাই আজকে, রাগ করে দিয়ে দিছি।
রাগ করে দিয়ে দিচ্ছেন তো ভাই, কিন্তু রাগ করে দিয়ে দিছে মাত্র পনেরোশো টাকা ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই
কার যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন, চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে। আর আমি যদি আপনাদের একটু ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এই যে কোয়ালিটি, অস্থির কোয়ালিটি।
একদম এই গ্রেডের।
কার যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন দিবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি একজন স্টিক টামলার, আর জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো,
আচ্ছা এটা কত রাখবেন ভাই?
মাত্র একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
জি ভাই।
এই জোড়ার দাম পড়বে দর্শক মাত্র দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। স্টিকটা আমরা দেখেন কালারটা দেখেন, এটা এটা কিন্তু একটা হচ্ছে আফসান বাঘা, একটা হচ্ছে আফসান। দেখেন এগুলা কিন্তু একদমই রেয়ার, অনেকে কিন্তু ব্লু বার পান, রেড কালারের পান, সবজি কালারের পান, ঠিক আছে। এটা কিন্তু একদম আনকমন, দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে আফসান বাঘা, একটা হচ্ছে আফসান কালার মাশাআল্লাহ। এখানে কি আছে ভাই?
ওই যে এক্সিবিশন নর জান হুমা মাদি।
আচ্ছা এই যে ব্লু বালের জায়ান্ট এসে মাদি, আর এই যে গেরে বারটা এক্সিবিশন, এটা নর।
হ্যাঁ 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 এটা নর, ডিম দিছে, একটা ডিম দিয়ে দিছে।
আর এখানে কি আছে ভাই? একটা ডিম দিয়ে দিছে।
হ্যাঁ নতুন জোড়া দেওয়া হয়েছে, দুইটা রানিং
আচ্ছা এটা, আচ্ছা তাইলে জোড়া হিসাবে দিবেন না ভাই সিঙ্গেল হিসাবে দিবেন ভাই?
ভাই, জোড়া হিসাবে।
জোড়া হিসাবে।
হ্যাঁ মাত্র একদম তিন হাজার পাঁচশো টাকা।
জোড়া হিসাবে কত ভাই? একদম তিন হাজার পাঁচশো।
হ্যাঁ
এই জোড়ার দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে না। আর যদি ভাই কেউ সিঙ্গেল নিতে চায়
সিঙ্গেল নিলে এই যে নরের দাম তিন হাজার, মাদির দাম পঁচিশশো,
মাদির দাম পঁচিশশো, নরের দাম তিন হাজার। জোড়াটা কত চাইছেন?
তিন হাজার পাঁচশো টাকা একদম।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর হইলো গিয়া এইটা হইলো পঁচিশশো, এটা হইলো তিন হাজার। তাহলে ভাই জোড়াই নিব না, সমস্যা নাই। এনামুল ভাই এখানে কি কি আছে?
স্প্যানিশ গরগরীয় পটার।
আচ্ছা, দুইটা আছে ব্ল্যাক কালার
হ্যাঁ, ব্ল্যাক দুইটা মাদি, আর ওই যে মিলিটা হলো নিউ অ্যাডাল নর, আর এই দুইটা মাদি রানিং, যেটা নিক পার পিস পঁচিশশো টাকা একদম।
মিলি নিওডাল নর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা মাদি যেটাই নিক পার পিস পঁচিশশো টাকা, নর নিলেও পঁচিশশো টাকা, একদম দামাদামি করা যাবে না, রানিং সবগুলোই।
হ্যাঁ, ওই নর নিলেও পঁচিশশো টাকা একদম।
এক জোড়া এক্সিবিশন আছে ভাই,
হ্যাঁ, এক্সিবিশনের দুইটাই নর ভাই।
দুইটাই নর, একটা হচ্ছে মিলিবার, একটা হচ্ছে সিলভার বার নাকি ভাই?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, দুইটাই ফুল রানিং। পার পিস কত ভাই?
ভাই, ওই যে সিলভারটা নিলে তিন হাজার আর মিলিবারটা নিলে পনেরোশো, আর দুইটা একসাথে নিলে মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা। দুইটা একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা। একদম মিলিবারটা নিলে একদম পনেরোশো টাকা, আর সিলভার বারটা নিলে একদম পঁচিশশো টাকা।
জি ভাই।
হ্যাঁ বল ভাই, কি দেখা যাচ্ছেন ভাই এখানে?
এখানে ভাই ড্যানিশ, এই যে হোয়াইটটা ছিল নর, আর এই যে ইন্দোনেশিয়ান ব্লাড লাইন রেড এন্ডিগোর মাদি।
হুম হুম মাদি।
জি
আচ্ছা, কেমনি কি দাম রাখবেন ভাই?
ভাই, ভেঙে ভেঙে নিলে দুই হাজার টাকা পিস, একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পিস একসাথে নিলে পঁয়ত্রিশশো, আর বাইঙ্গা বাইঙ্গা নিলে দুই হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো এই পর্যন্ত যারা ছিলেন আমাদের সাথে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।